নমস্কার, এখন আপনারা দেখছেন Jyoti ranna ghor। দেখুন, এখানে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, বড় সাইজের দুখানা নারকেল কোড়ানো আছে। নিয়েছি এখানে গুড় আছে, খোয়া ক্ষীর, এটা আমি গ্রেট করে নেব একটা গ্রেটারের সাহায্যে। আর এখানে আছে দেখুন, আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম সারা রাত্রি, সেই চালটা রয়েছে। নিয়েছি সেদ্ধ চাল, এটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে প্লেন একদম জল ছাড়া গুঁড়িয়ে নেব। সম্পূর্ণ ব্যাটারটা দেখুন রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি লাস্ট ফিনিশিং মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। সাথে থাকুন, আমি অবশ্যই আপনাদের বলবো কিভাবে কি বানাতে চলেছি। দিয়ে দিচ্ছি ব্যাটারটার মধ্যে সামান্য পরিমাণে নুন। নুন দিলে কিন্তু স্বাদটা ভীষণ সুন্দর হয়। দিয়ে দেব গুড়। এখানে আমরা পাটালি গুড়টা রেখেছিলাম, দেখুন পাটালি গুড় দিয়ে দিলাম 100 গ্রাম। এখানে সব পাটালি গুড়টা রয়েছে, মা দিয়ে দিচ্ছে এগুলোতে। এবারে এটা স্ট্যান্ডিং টাইমে রেখে দেব মোটামুটি আধা ঘন্টার মতন। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব কুড়িয়ে রাখা সমস্ত নারকেলটা। দিয়ে দেবো ওই যে 100 গ্রাম গুড় ছিল সেখান থেকে আর বাকিটা কিছুটা ওতে মেশানো হয়েছে, হাফটা এতে দেওয়া হলো। দিয়ে দেব খোয়া ক্ষীর। মা, খোয়া ক্ষীরের পরিমাণটা কতটা আছে একটু বলে দাও।
150 গ্রাম আছে।
150 গ্রাম খোয়া ক্ষীর দেখুন কুড়িয়ে নেওয়া হয়েছে, মানে গ্রেট করে নিয়েছি। এবার এটা সুন্দরভাবে একটা পুর রেডি করে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় একদমই কমানো থাকবে। ফিরে এলাম আধা ঘন্টা পর। মিশিয়ে দেব 3 চামচ মতন ময়দা। ময়দাটা দিলে এটা কিন্তু স্বাদটা ভীষণ ভালো বেড়ে যাবে, শুধু চালের গুঁড়োতে ছেড়ে যাবে, সেই কারণে ময়দাটা ব্যবহার করা হচ্ছে। এবারে খুব ভালোভাবে এটা গুলে নেব। এই সময় কাজটা একটু হালকা হাতে করলেই হবে। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে ময়দাটা সম্পূর্ণ এর সাথে মিশে যাবে। দেখুন পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ঠিক এই পরিস্থিতিতে এটা নামিয়ে দিতে হবে, এর থেকে বেশি আর করব না। দেখুন ব্যাটারটা ঠিক এইরকম হবে। মা হাতার পেছন দিকটা দিয়ে দেখিয়ে দিচ্ছে কীরকম হবে কি না দেখুন। আর এখানে পুরটা রেডি করে নিয়েছি। এবার এটা আমরা ঠান্ডা করে নিয়ে দ্বিতীয় পর্যায়ে চলে যাব। গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে একটা বেগুনের বোঠা দিয়ে সামান্য একটু সাদা তেল ব্যবহার করছি। আপনারা চাইলে এটা ঘি দিয়েও করতে পারেন। ঠিক এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দেব। হালকা হালকা করে হাতার সাহায্যে একটু ঘুরিয়ে দিলাম। তৈরি হচ্ছে পাটিসাপটা পিঠে। শীতের শেষের দিকটা, এই সময়টায় যদি একবার এরকম না খাওয়া হয় তাহলে ঠিক ভালো লাগে না। আপনারা চাইলে আমার এই রেসিপিটি ফলো করে বাড়িতে একবার করে খেয়ে দেখতে পারেন। আশা করি সকলেরই ভীষণ ভালো লাগবে। এই সময় দিয়ে দিচ্ছি অল্প অল্প করে আগের থেকে ঠান্ডা করে রাখা নারকেলের পুরটা। দেখুন এবারে ধীরে ধীরে মা একটা চামচের সাহায্যে আস্তে আস্তে তুলে নিচ্ছে। আপনাদের যদি খুন্তির সাহায্যে ভালো হয় আপনারা তাহলে খুন্তিটাও ব্যবহার করতে পারেন। ঠিক এইরকম আলগা হাতে করলেই হয়। আপনারা যারা কাঠের জাল ব্যবহার করেন তাহলে তারা মাটির পাত্রে করতে পারেন বা কাঠের জালেও করতে পারেন, সেটা আরও বেশি সুস্বাদু হয়। তবে আমাদের কাছে কাঠের জালটায় এখন করা যাচ্ছে না, সেই জন্য আমরা গ্যাসের চুলোয় দেখাচ্ছি। ঠিক এইবারে দেখুন উল্টে পাল্টে এইরকমভাবে একটু লালচে করে ভেজে নেব। দুটো মাথা একটু টিপে দিলে কি ভেতর থেকে পুরটা বেরিয়ে যাবে না। আমার ঠাম্মার কাছ থেকে মায়ের শেখা, মা এখন আমাকে শেখাচ্ছেন। এটা হয়ে গেছে, তুলে ফেলবো। আপনাদের সুবিধার্থে আরও একটা দেখিয়ে দিচ্ছি দেখুন।
ঠিক এই এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে ধীরে ধীরে হাতার সাহায্যে ঘুরিয়ে দিয়ে প্রথমটায় গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়েছিলাম, এবারে কমিয়ে দিলাম। একটু জালিদার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ধীরে ধীরে জালিদার মতন হয়ে আসছে। এই সময় দিয়ে দিচ্ছি নারকেলের পুরটা। এই সময় না দিলে পরে এর সাথে আটকে না গেলে এটা পরে বেরিয়ে যেতে পারে, সেই কারণে ধীরে ধীরে চামচের সাহায্যে ওই একইভাবে উল্টে দেব। আপনারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখছেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার, নিত্য নতুন ধরনের রান্না দেখতে আমার চ্যানেলে থাকার। আজ আমার ভিডিওতে এক দাদাভাই কমেন্ট করেছেন যে দিদিভাই একটু চিকেনের রেসিপি দেখাতে। আমার চ্যানেলে প্রচুর আমার হাতেরই তৈরি করা চিকেনের রেসিপি অলরেডি আমি আপলোড করে রেখেছি। তো তবুও দাদাভাই আপনার জন্য আমি আরও একবার শীঘ্রই চিকেনের একটা নতুন রেসিপি আনতে চলেছি। দেখুন কথা বলতে বলতে এটি হয়ে গেল, এবার এটা আমি তুলে ফেলবো। এই একই পদ্ধতিতে আমি বাকিগুলো তৈরি করে নেব। না। দেখুন কেমন সুন্দর চটজলদি অল্প কিছু উপকরণে ঘরে সেই রকম তৈরি হয়ে গেল পাটিসাপটা পিঠা। এতক্ষণ ধরে আমার রান্নাঘরের সাথে জুড়ে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।